Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter seven page number ninety five video part number seventeen করবো আজকে। কষে দেখি সেভেন থেকে আমরা দুই দাগের অঙ্কগুলো করব, দুই দাগের না সরি নয় দাগের অঙ্কগুলো করব। গুণ করি এক নাম্বার শূন্য দশমিক সাত গুণন শূন্য দশমিক নয়। এটাকে আমি ডাইরেক্ট গুণ করছি কি করে দেখো, সমান চিহ্ন নেব, প্রথমে সংখ্যা দুটো গুণ করব, নয় আর সাথে সাত নং কত তেষট্টি, তেষট্টি লেখার পর এবার দেখো দশমিকের পরে একটি অঙ্ক, এখানে দশমিকের পরে একটি অঙ্ক, তাহলে মোট কটি অঙ্ক দুটো অঙ্ক। এই জন্য আমরা কি করব, ধরে নাও এই পেনটির ডান দিক থেকে, এই ডান দিক এটা বাম দিক, তাহলে ডান দিক থেকে আমরা দুই ঘরে এসে দশমিক বসাবো। তাহলে এই যে ডান দিক থেকে এক দুই ঘরে এসে দশমিক বসাবো, যখনই দশমিক বসাবো দশমিকের আগে আমরা শূন্য বসাবো, তাহলে এটার উত্তর হয়ে গেল। আচ্ছা, এটি ছিল শর্টকাট। এটাকে যদি আমরা ধারাবাহিক গুণ করতে চাই তাহলে প্রথমে লিখব শূন্য দশমিক সাত এর সাথে ঠিক নিচে বসাবো শূন্য দশমিক নয়, বসে এবার আমরা গুণ চিহ্ন নেব। তাহলে সাত লং কত তেষট্টি তিন, যেহেতু শূন্য আছে তাহলে কিন্তু তেষট্টিই বসবে। তারপর এক ঘর কেটে আমরা শূন্য দিয়ে সাত শূন্য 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 দিয়ে শূন্য, এবার আমরা যোগ করব। তাহলে তিন নামবে আর এখানে ছয়ের সাথে শূন্য যোগ করলে ছয় নামবে আর এখানে শূন্য। এবার দেখো দশমিকের পরে এক ঘর, এখানে দশমিকের পরে এক ঘর, তাহলে মোট হচ্ছে দুই ঘর, তাহলে ডান দিক থেকে দুই ঘর আসলে শূন্য দশমিক ছয় তিন। এটাকে দেখো আমরা প্রথমে মুখে মুখে গুণ করে নিই, যেমন ছয় আর পাঁচে গুণ করি, পাঁচ ছয় কত তিরিশ হবে, সংখ্যা দুটোর গুণ ফল করে এবার দশমিকের পরে এক ঘর, দশমিকের পরে এক ঘর, তাহলে মোট হচ্ছে দুই ঘর, তাহলে আমি ডান দিক থেকে দুই ঘর এসে দশমিক বসিয়ে দশমিকের আগে আমরা শূন্য নেব। এটাকে আমরা পরবর্তীতে লিখতে পারি শূন্য দশমিক তিন, কেন কি দশমিকের পরে শেষে যদি একটা শূন্য থাকে, দুটো শূন্য থাকে, তিনটা শূন্য থাকে, তাহলে আমরা শূন্য দশমিক তিন লিখতে পারি, নতুবা অ্যান্সার শূন্য দশমিক তিন শূন্য দুটোই লিখতে পারি। এটাও অ্যান্সার, এটাও অ্যান্সার, দুটোই সঠিক। এবার আমরা যদি গুণ করে দেখাই যে শূন্য দশমিক ছয় এর সাথে শূন্য দশমিক পাঁচ গুণ করব, তাহলে পাঁচ ছয় তিরিশের শূন্য হাতে থাকলো তিন, তিন তো হাতে থাকবে না যেহেতু শূন্য আছে, তাহলে তিরিশে বসবে, মনে রাখবে। শূন্য দিয়ে ছয়কে গুণ করলে শূন্য, শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে পরে শূন্য, তারপরে প্লাস নেব, শূন্য নামাবো, তিন শূন্য শূন্য শূন্য, তাহলে দশমিকের পরে এক ঘর, এখানে দশমিকের পরে এক ঘর, তাহলে মোট দুই ঘর, তাহলে দুই ঘর ঠিক আগে আমরা শূন্য ঘর, তাহলে শূন্য দশমিক তিন শূন্য।
তাহলে দুই নাম্বার করলাম শূন্য দশমিক ছয় আর গুণন শূন্য দশমিক পাঁচ। এবার আমরা তিন দাগেরটা করব, শূন্য দশমিক শূন্য দুই গুণন শূন্য দশমিক দুই। এটিকে আমরা প্রথমে মনে মনে গুণ করে নেব। যেমন এই দুইয়ের সাথে এই দুই যদি গুণ করি তাহলে দুই দুগুণে কত পাবো আমরা? চার পাবো, তাহলে চার লিখবো। আর দশমিকের ডান দিকে এদিকে দুই ঘর, এখানে দশমিকের ডান দিকে এক ঘর, তাহলে মোট হচ্ছে তিন ঘর। কিন্তু এখানে তিনটা তো ঘর নেই, তাহলে আমরা বাকি দুটো ঘর কি বসাবো? শূন্য। কিন্তু চারের ঠিক আমরা বাঁ দিকে দুটো শূন্য, তাহলে তিন ঘর হয়ে গেল। তিন ঘরের পরে এবার দশমিক বসবে, দশমিকের পরে কিন্তু আমরা শূন্য বসাতে পারি, তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য চার। এবার যদি আমরা গুণ করে দেখাই যে শূন্য দশমিক শূন্য দুই এর সাথে শূন্য দশমিক দুই গুণ করব, তাহলে দুই দুগুণে কত? চার। দুই দিয়ে শূন্যকে গুণ করলে পরে শূন্য, দুই দিয়ে শূন্যকে গুণ করলে পরে শূন্য, এক ঘর কাটবো, শূন্য দিয়ে দুইকে গুণ করলে পরে শূন্য, শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য, শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে পরে শূন্য। এবার যোগ করব, চার নামাবো, শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, এখানে শূন্য। তাহলে দেখো এদিকে দশমিক পরে দুই ঘর, এখানে দশমিকের পর এক ঘর, তাহলে মোট হচ্ছে তিন ঘর। তাহলে ডান দিক থেকে এক দুই তিন ঘর আগে দশমিক বসাবো, তাহলে আমরা পেলাম শূন্য দশমিক শূন্য শূন্য চার। এরপর আমরা চার দাগের অঙ্কটি করব, শূন্য দশমিক ছয় সাত গুণন শূন্য দশমিক তিন নয়। এটার ক্ষেত্রে মনে মনে হিসেব করতে পারবো না, কেন কি এখানে দুটো অঙ্ক, এখানে দুটো অঙ্ক, চারটা অঙ্ক মনে মনে আমরা পারবো না। এই জন্য আমরা কী করবো, এটাকে গুণ করে নেব। তাহলে শূন্য দশমিক ছয় সাত এর সাথে শূন্য দশমিক তিন নয়, তাহলে সাত লং তেষট্টি তিন, হাতে থাকলো ছয়, ছয় লং চুয়ান্ন, চুয়ান্ন আর ছয় যোগ করলে চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট। ষাটের শূন্য, যেহেতু ছয় শূন্য আছে তাহলে কিন্তু ষাটে বসাতে হয়। এটাকে কাটবো তিন দিয়ে, তিন সাতে একুশের এক, হাতে থাকলো দুই, তিন ছয় আঠারো, আঠারো আর দুই যোগ করলে পরে কুড়ি, কুড়ির শূন্য, যেহেতু শূন্য আছে তাহলে কুড়ি বসাবো। আবার এটাকে কাটবো, শূন্য দিয়ে করবো, সাতকে গুণ করলে পরে শূন্য, শূন্য দিয়ে ছয়কে গুণ করলে পরে শূন্য, শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে পরে শূন্য। যোগ বসাবো এখানে তিন, শূন্যর সাথে এক যোগ করলে এক, ছয়ের সাথে শূন্যগুলো যোগ করলে ছয়, ছয়ের সাথে শূন্য যোগ করলে দুইয়ের সাথে শূন্য যোগ করলে দুই, আর এখানে শূন্য। তাহলে দশমিকের ডান দিকে দুই ঘর, এখানে দশমিকের ডান দিকে দুই ঘর, তাহলে মোট হচ্ছে চার ঘর। তাহলে চার ঘর কিন্তু আমরা ডান দিক থেকে এসে বসাবো, এক দুই তিন চার, তাহলে শূন্য দশমিক দুই ছয় এক তিন। তাহলে এখানে অ্যান্সার বসাবো আমরা, অ্যান্সার লিখব শূন্য দশমিক দুই ছয় এক তিন।
এরপর আমরা পাঁচ দাগের অঙ্কটি করব, শূন্য দশমিক পাঁচ দুই গুণন শূন্য দশমিক চার তিন। যেহেতু দশমিকের পরে দুই ঘর, এখানে দশমিকের পরে দুই ঘর, তাহলে এটা আমরা মনে মনে হিসেব করতে পারবো না, তাহলে এখানে গুণ করে নিচ্ছি শূন্য দশমিক পাঁচ দুই আর ঠিক নিচে বসাবো শূন্য দশমিক চার তিন। তাহলে তিন দুগুণে ছয়, তিন পাঁচা পনেরোর পাঁচ, যেহেতু শূন্য আছে তাহলে পনেরোই বসাবো। আবার চার দিয়ে করবো, চার দুগুণে আট, চার পাঁচা কুড়ি, যেহেতু শূন্য আছে তাহলে কুড়ি বসাবো। শূন্য দিয়ে করব, শূন্যকে দুই দিয়ে গুণ করলে পরে শূন্য, শূন্যকে পাঁচ দিয়ে গুণ করলে পরে শূন্য, শূন্যকে শূন্য দিয়ে গুণ করলে পরে শূন্য। তাহলে এখানে ছয় নামবে, আট পাঁচ তেরো তিন, হাতের এক আর এখানকার এক মিলে দুই, এখানে দুই, এখানে শূন্য। তাহলে দশমিকের ডান দিকে দুই ঘর, এখানে দশমিকের ডান দিকে দুই ঘর, তাহলে মোট হচ্ছে চার ঘর। তাহলে চার ঘর আমরা কি করব, ডান দিক থেকে এক দুই তিন চার, এখানে দশমিক বসাবো, তাহলে শূন্য দশমিক দুই দুই তিন ছয়, তাহলে অ্যান্সার হলো শূন্য দশমিক দুই দুই তিন ছয়। এরপর আমরা ছয় দাগের অঙ্কটি করব, শূন্য দশমিক শূন্য সাত গুণন শূন্য দশমিক নয় সাত। তাহলে এটাও যেহেতু দশমিকের পরে দুই ঘর, এখানেও দশমিকের পরে দুই ঘর, তাহলে আমরা এটাকে গুণ করে আগে করে নেব। তাহলে এখানে বসাবো শূন্য দশমিক শূন্য সাত, ঠিক তার নিচে শূন্য দশমিক নয় সাত, সাত সাত উনপঞ্চাশের নয়, হাতে থাকলো চার, যেহেতু শূন্য আছে তাহলে কিন্তু উনপঞ্চাশই বসবে, হাতে থাকবে না। সাত শূন্য শূন্য, এটাকে কাটবো নয় দিয়ে, সাত নং তেষট্টি তিন, হাতের ছয়, যেহেতু শূন্য আছে তাহলে আমরা তেষট্টিই বসাবো, শূন্য ছয় হাতে নেব না। নয় শূন্য শূন্য, আবার এটাকে কেটে সাত শূন্য শূন্য, মানে সাতকে সাত দিয়ে গুণ করলে শূন্য, শূন্যকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য, শূন্যকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য পাবো। তাহলে এখানে যোগ করলে নয়, চার আর তিনে যোগ করলে সাত, ছয়ের সাথে শূন্যগুলো যোগ করলে ছয় হবে, শূন্য শূন্য যোগ করলে শূন্য, আবার শূন্য। তাহলে দশমিকের ডান দিকে দুই ঘর, এখানে দশমিকের ডান দিকে দুই ঘর, তাহলে মোট হচ্ছে চার ঘর। তাহলে ডান দিক থেকে এক দুই তিন চার ঘর আগে আমরা দশমিক বসাবো, তাহলে অ্যান্সার পেলাম শূন্য দশমিক শূন্য ছয় সাত নয়, এটি আমাদের উত্তর। এরপর আমরা সাত দাগের অঙ্কটি করব, ছয় দশমিক দুই তিন গুণন দুই দশমিক পাঁচ এক।
সমান প্রথমে আমরা এটা গুণ করে নেব ছয় দশমিক দুই তিন, ছয় দশমিক দুই তিন এর সাথে দুই দশমিক পাঁচ এক গুণ করব। তিন অক্ষে তিন, দুই অক্ষে দুই, ছয় অক্ষে ছয়, এক ঘর কেটে দিতে হয় তিন, যেহেতু এই ঘর থেকে এই ঘরে আসলাম, তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতের এক, পাঁচ দুগুণে দশ আর একে এগারোর এক, হাতের এক, পাঁচ ছয় তিরিশ আর একে যোগ করলে একত্রিশ। এবার এটাকে কেটে আমরা এই ঘরে আসবো, তিন দুগুণে ছয় বসাবো, দুই দুগুণে চার বসাবো, ছয় দুগুণে বারো। এবার আমরা যোগ করব, তাহলে যোগ করলে তিন, পাঁচ আর দুয়ে যোগ করলে পরে সাত, আর এখানে ছয়, ছয় বারো আর একে তেরো তিন, হাতের এক, চার আর হাতের এক মিলে পাঁচ, আর একে ছয়, তিন দুই পাঁচ এক, এক পাঁচ ছয় তিন সাত তিন। এবার দেখো দশমিকের পরে দুই ঘর, এখানে দশমিকের পরে দুই ঘর, তাহলে মোট হচ্ছে চার ঘর। তাহলে চার ঘর আমরা ডান দিক থেকে এক দুই তিন চার, চার ঘর এসে দশমিক বসাবো, তাহলে পনেরো দশমিক ছয় তিন সাত তিন, তাহলে অ্যান্সার লিখবো পনেরো দশমিক ছয় তিন সাত তিন। এরপর আমরা আট দাগের অঙ্কটি করব, পাঁচ দশমিক সাত সাত গুণন দুই দশমিক নয় তিন। তাহলে ঠিক একইভাবে আমরা প্রথমে গুণ করে নেব পাঁচ দশমিক সাত সাত এর নিচে দুই দশমিক নয় তিন, সাত ল তিন সাতে একুশের এক, হাতে থাকলো দুই, তিন সাতে একুশ আর দুই যোগ করলে একুশ, বাইশ, তেইশ, তেইশের তিন, হাতে থাকলো দুই, তিন পাঁচা পনেরো, ষোলো, সতেরো, সাত নং তেষট্টি তিন, হাতে থাকলো ছয়, সাত নং তেষট্টি আর ছয়, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, ঊনসত্তর, ঊনসত্তরের নয়, হাতে থাকলো ছয়, পাঁচ নং পঁয়তাল্লিশ আর ছয়, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, সাত দুগুণে চোদ্দো চার, হাতের এক, সাত দুগুণে চোদ্দো আর এক যোগ করলে পরে পনেরোর পাঁচ, হাতের এক, পাঁচ দুগুণে দশ আর একে যোগ করলে এগারো। তাহলে এবার যোগ করে নেব আমরা, এক তিন তিন যোগ করলে পরে ছয়, এখানে নয় আর সাতে হচ্ছে ষোলো, ষোলো আর চারে কুড়ি শূন্য, হাতে থাকলো দুই, দুইটা পাঁচের সাথে যোগ করে নিই, পাঁচ দুই সাত আট নয়, আর এখানে পাঁচ আর একে ছয় এক, তাহলে এক ছয় নয় শূন্য ছয় এক। তাহলে দশমিকের ডান দিকে দুই ঘর, এখানে দশমিকের ডান দিকে দুই ঘর, তাহলে মোট হচ্ছে চার ঘর। তাহলে ডান দিক থেকে বাঁ দিকে যাব এক দুই তিন চার ঘর পরে গিয়ে আমরা দশমিক বসাবো, তাহলে ষোলো দশমিক নয় শূন্য ছয় এক। তাহলে অ্যান্সার পেলাম আমরা ষোলো দশমিক নয় শূন্য ছয় এক। বাকি অঙ্কগুলো আমরা পরবর্তী পার্ট পার্ট নাম্বার এইটিনে বাকি অঙ্কগুলো আমরা করব, অর্থাৎ নয় দাগের থেকে করব।